আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাস হুগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নীলের থেকে খড় থেকে খড় ছড়াতেছে সে মনিয়ার ঘরের আর সেই তার শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে হয়তো আবার এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শীর্ষের অথবা জামের ঝাউের অথবা আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসুথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তাই কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমারে